বাংলাদেশে ভোটের বাসকে এখনও আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, মামুনুল সাহেব যদি বলে যে তার পার্টি পিআরের পদ্ধতিতে বাংলাদেশে নির্বাচন করবে, ন্যূনতম যদি তিনি পাঁচ পার্সেন্ট ভোট কাউন্ট করতে পারে সারা বাংলাদেশ, তাহলে তার সংখ্যা দাঁড়ায় পনেরোটা সংসদ সদস্য।
সাহেব যদি বলে বাংলাদেশে নির্বাচন করবে, পাঁচ পার্সেন্ট পারে সংসদ সদস্য।
তিরিশ বছরও বাংলাদেশে বড় রাজনৈতিক দলের সাথে জোট করার পরেও পনেরোটা সিট আপনাকে দেবে না, এবং আজীবন আপনাকে গোলামীর রাজনীতি করতে হবে।
তিরিশ বছর বাংলাদেশে আপনাকে দেবেন এবং আজীবন আপনাকে রাজনীতি করতে হবে।
হয় আমি আওয়ামী লীগের হাত ধরবো, বিএনপির পাও ধরবো, জাতীয় পার্টির করবো, এরকমই একটা ট্রেডিশন বাংলাদেশের বিগত চুপ্পান্ন বছর চুয়ান্ন বছর রাজনীতিতে ছিল যে আমাকে কারো না কারো ভরসার পাত্র হতে হবে, এবং পাত্রটা কেমন, আমার উপরে সে ভর করে ক্ষমতায় আসবে, কিন্তু আমি থাকবো তার কাছে নিগৃহীত ব্যক্তি।
একটা বাংলাদেশের বিগত রাজনীতিতে পাত্র হতে হবে ক্ষমতায় আসবে, কিন্তু আমি থাকবো তার কাছে নিগৃহীত ব্যক্তি।
আর পিয়ার পদ্ধতি হইলে ভরসাটা হচ্ছে এমন, আমাকে কারো কাছে আমার জমি জমা বর্গা দেওয়া লাগবে না, আমার কাছে মানুষ আসবে, আমার যা আছে তাই নিয়ে থাকবে।
সেটা হচ্ছে দেওয়া লাগবে, আমার কাছে আমার যা আছে তাই নিয়ে থাকবে।
ভগু পিপলদের একটা সিট আসতে পারে।
একটা সিট বাংলাদেশে এখন
আপনার এই বাংলাদেশে এখনো বিএনপির কাঁধে চড়ে, আওয়ামী লীগের কাঁধে চড়ে সব শ্রেণী পেশার মানুষরাই সংসদে যায়।
মানুষই সংসদে যায়, তারা
তারা কোনো না কোনো উপায়ে এই হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন মেম্বারি ইলেকশনের ভোট পাওয়ার কথা না, কিন্তু এরা নৌকা মার্কা নিয়ে কিন্তু ইলেকশন করে সেখানে যায়।
ভোট পাওয়ার কথা না, এরা নৌকা মার্কা নিয়ে ইলেকশন করে সেখানে
পিআর হলে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এদের জিন্দিগিতে কোনোদিন স্থান আর এই সংসদেই থাকবে না।
বলতে পারি
তো ভয়ের কি আছে?
সংসদই তো ভয়ের কি?
আওয়ামী লীগ যেখানে বাংলাদেশে নিষিদ্ধ হয়েছে, যেই দাবিটার জন্য মামুনুল হক সাহেবের দল শাহবাগে ছিল, আমি তো ছিলাম, আমার পাশে রাজীব ভাই বসা তার সমাবেশে ছিলাম, ইসলামী আন্দোলনের সমাবেশে ছিলাম, শিবিরের সমাবেশে ছিলাম, আমাদের আতিক মুজাহিদ ভাই ডক্টর ওনার অনুষ্ঠানে ছিলাম এনসিপির।
বাংলাদেশে নিষিদ্ধ হয়েছে যেই সাহেবের ছিলাম, তার সমাবেশে ছিলাম, সমাবেশে ছিলাম, ছিলাম আমি তো দেখেছি
তো আমি তো দেখেছি গণ অধিকার পরিষদের আমাদের নুরু ভাই আছে, তাদের আন্দোলনে ছিলাম। তো সবার তো একটাই দাবি যে আওয়ামী লীগ নিষিদ্ধ হতে হবে, কারণ আওয়ামী লীগ প্রশ্নে বাংলাদেশে যদি আপনি ছাড় দেন তাহলে বুঝতে হবে চব্বিশের গণ অভ্যুত্থানের আপনি পক্ষের লোক না।
সবার একটাই দাবি যে আওয়ামী লীগ তাহলে চব্বিশের আপনি পক্ষের লোক, সোজা সাপটা কথা।
সোজা সাপটা কথা। যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে কারো ধরনের কোনো ধরনের মানে একটু সিম্পিতি ক্রিয়েট করে, বুঝতে হবে he is not our people, say বাংলাদেশের এনিমি, সে মুক্তিযুদ্ধের এনিমি, চব্বিশের গণ অভ্যুত্থানের বিরোধী।
যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ ধরনের কোনো মানে he is not our people, সে বাংলাদেশের সে মুক্তিযুদ্ধের
অতএব আওয়ামী লীগ নিয়ে কোনো আলোচনা নাই।
নিয়ে কোনো আলোচনা নেই।
আমরা বরং সরকারকে বলতে পারি, আমাদের এই দেশে প্রত্যেকটি রাজনৈতিক দলের নৈতিকভাবে উপরে থাকার জন্য, সংসদে প্রতিনিধিত্বের জন্য এবং কারো কাছে ধর্ণা ধরতে হবে না সেরকম একটা ব্যবস্থা করার জন্য আপনারা সংস্কার করে পিআর দিবেন।
আমরা সরকারকে বলতে পারি আমাদের এই দেশে প্রত্যেকটি রাজনৈতিক দলের নৈতিক সংসদে প্রতিনিধিত্ব এবং কারো সেরকম একটা ব্যবস্থা সংস্কার করে পিআর, পাশাপাশি পিআর এর শত্রু যে আওয়ামী লীগ ঢুকতে চায় তাদেরকে চিরতরে বন্ধ করে দিবে।
পাশাপাশি পিআরের শত্রু যেই আওয়ামী লীগগুলো যারা ঢুকতে চায় তাদেরকে চিরতরে বন্ধ করে দিবেন। এবং সেটার জন্য আমি ধন্যবাদ জানাই ফুয়াদ ভাইকে যে জাতীয় পার্টি ইস্যুটা টেনে এনেছেন।
জাতীয় পার্টি ইস্যুটা টেনে এনেছে।
এই জাতীয় পার্টি হচ্ছে আওয়ামী লীগের জন্যই তৈরি করা হয়েছে, এবং এই চোদ্দ দল আরও যারা আছে তারাও তাদেরকে মানে তৈরি করা হয়েছে এই বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য।
এই হচ্ছে আওয়ামী লীগের জন্যই তৈরি করা হয়েছে তারাও তৈরি করা হয়েছে বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য।
এবং বিগত দিনে তারা যতগুলো জোট করেছে একটাও দেখবেন না যে আওয়ামী লীগের বাইরে কারোর সাথে করছে, শুরু থেকে এখন পর্যন্ত জাতীয় পার্টির ইতিহাস এরকম।
বিগত দিনে তারা যতগুলো করেছে আওয়ামী লীগের বাইরে কারো সাথে শুরু থেকে এখন জাতীয় পার্টির ইতিহাস।
তো আমি সেজন্য বলছি যে হ্যাঁ, জাতীয় পার্টির লোকদেরকে খারাপ বলছি না, সব লোক খারাপ না, আওয়ামী লীগেরও সব লোকই যে খারাপ হয়ে যাবে এমনটা না।
তা আমি সেজন্য বলছি যে হ্যাঁ, সব লোক সব লোক তারা পারলে এখন এই রাজনৈতিক দল আছে সেই সব
তারা পারলে এখন এই বিভিন্ন রাজনৈতিক দল আছে, সেই সব দলের মধ্যে প্রবেশ করে দেশের জন্য, দেশের স্বাধীনতার জন্য লড়াই করবে। আমি সেই পক্ষে অবস্থান করছি।
আমি সেই অবস্থা করছি।
আমার মতামত হচ্ছে আমাদের এই বাংলাদেশে এই পদ্ধতিটা আসা উচিত।
আমার মতামত হচ্ছে আমাদের এই পদ্ধতিতে আসা
এখন আপনি যদি মনে করেন যে আমি আমার এই চাচাতো ভাই রাগ করবে, খালাতো ভাই মন খারাপ করবে, তাকেও আমার সাথে দরকার, এগুলো করে আমি ছাড় দিলাম, কিন্তু আপনাকে কেউ ছাড় দেবে না। ওই জেলে গেলে এই দেশের আলেমরা সবাই রেগে যায়, মিছিল করলে সবার আগে তার উপরেই লাঠির বেত্রাঘাত হয়। আপনি নিশ্চিত থাকেন, আমরা বহু সংস্কার, এই আওয়ামী লীগ ক্ষমতায় আসার আগে দু হাজার আট সালেও একসময় কথা ছিল এক এগারো আসছে মানে বাংলাদেশ মনে হয় ওলট পালট হয়ে যাবে, ঘোড়ার ডিম হয়েছে। এখন পর্যন্ত সেই আওয়ামী লীগকে যখন ক্ষমতায় এসেছে ষোলো বছর পূর্বের শাসকদের চাইতেও জুলুমবাজ শাসক হিসাবে তিনি ক্ষমতায় এসেছেন এবং থেকেছেন। কারণ ওই সরকার যখন এসেছে সে দেখেছে যে বাংলাদেশে আমাকে টিকে থাকতে হলে জুলুমের বিকল্প নাই, আলেমদেরকে মুখ বন্ধ করার বিকল্প নাই, তিনি সেই কাজটা করেছে। এখন যারা আবার আগামীতে ক্ষমতায় আসবে, যারা এখন আপনারা ফিস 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 করে বলছেন পিআরের কথা, এই পিআরওয়ালাদেরকেই আবার ঘেড়ি চেপে ধরে আপনাদের মুখ বন্ধ করে দিবে আগামী যারাই আসবে। তোমরা এত সংস্কার চাও, এত কিছু চাও, এইসব হবে না, আমাদেরকে ক্ষমতায় থাকতে হবে। আমি যে কথাটা বলতে চাই, আমাদের এই পদ্ধতি মিক্স হোক কিংবা অন্য পদ্ধতি হোক, যে পদ্ধতি হোক, অন্তত পক্ষে মিনিমাম আপনারা সংস্কার ছাড়া, মিনিমাম যেখানে আপনার অধিকার নিশ্চিত হয় সেই অধিকার ছাড়া অন্তত পক্ষে আপনারা নির্বাচনে যাবেন না। যদি যান তাহলে আপনি আপনার পায়ে কুড়াল মারলেন। কিছুই তাহলে ভিন্ন মতের মানুষদেরকে তারা দাওয়াত না দিয়ে সোহরাওয়ার্দী উদ্যানে একটা সমাবেশ করে বলে দিতে পারতেন this is final. তো আমরা সেজন্য ধন্যবাদ জানাই যে তারা ইউনিটি কনসেপ্টে আছেন, ইউনিটি উইথ ডাইভার্সিটি যেটা মতনৈক্য সহ ঐক্যের ভিত্তি যেটা তারা চাচ্ছেন, সেজন্য আমি ধন্যবাদ জানাই। আমার ব্যক্তিগতভাবে কয়েকটা মতামত আছে। এটা অন্যতম কারণ হচ্ছে আমি আলেমদেরকে পছন্দ করি। আলেমরা সবসময় নিগৃহীত হওয়ার অন্যতম একটা কারণ আছে তাদের পিয়ের পদ্ধতি না থাকা। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আসলে আমরা বাংলাদেশের নতুন প্রেক্ষাপট রচনার পর থেকে বর্তমান সময়ে এসে নির্বাচন ব্যবস্থাকে কেন্দ্র করে সারা দেশে যে বিতর্ক শুরু হয়েছে, সেটাকে সামনে রেখে যে চলমান আমাদের নির্বাচন ব্যবস্থা, এই চলমান নির্বাচন ব্যবস্থার যে কুফল বা এর যে খারাপ দিকগুলি, এগুলি আমরা সাফার করে আসছি দীর্ঘ সময় পর্যন্ত। নির্বাচন মানেই আমাদের কাছে যেটা মনে হয় এই সময় পর্যন্ত যে কালো টাকার ছড়াছড়ি এবং অনেকগুলি প্রাণহানি প্রাণহানির কথা এবং এখানে মনোনয়ন বাণিজ্য ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকমের এই খারাপ দিকগুলি যেগুলি আমাদের রাজনীতিকে কলুষিত করেছে। এই অবস্থা থেকে বেরিয়ে আসার জন্য নতুন নির্বাচন ব্যবস্থা প্রবর্তনের লক্ষ্যে বিভিন্ন দলের পক্ষ থেকে পিআর পদ্ধতি, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সিস্টেমের কথা আলোচনা হচ্ছে। তুলনামূলক বলতে গেলে এই দুই পদ্ধতির মধ্যে অবশ্যই আমি মনে করি পিআর সিস্টেমটাই অবশ্যই বেটার এবং ভালো। তবে পিআর সিস্টেমের যে দুর্বলতাগুলি বা এর বিভিন্ন খারাপ দিকগুলি যেগুলি আমাদের বাংলাদেশের বাস্তবতাকে কেন্দ্র করে, বাস্তবতাকে সামনে রেখে এখানে যে সমস্ত বিষয়গুলি উঠে আসছে, সেই সব বিষয়গুলিকে দূর করার জন্য এবং বর্তমানে যে রাজনৈতিক যে বিরোধ, বিরোধের যে জায়গা, ছাড় না দেওয়ার মানসিকতা যে যেটা তৈরি হয়েছে, সেই জায়গাটাকে কেন্দ্র করে আমাদের মোহতারাম মামুনুল হক সাহেব যে প্রস্তাব করেছেন মধ্যবর্তী অবস্থানে এমএমপিআর, যেটা পৃথিবীর বিভিন্ন দেশে যেটা চর্চিত হচ্ছে, এটা খুব ভালো প্রস্তাব হতে পারে, খুব ভালো প্রস্তাব এবং এটা বিবেচনা করার জন্য এদেশের রাজনৈতিক বোদ্ধা মহল আমি মনে করি এটা নিয়ে নতুন আলাপ শুরু হওয়া দরকার। তবে বাংলাদেশের যে রাজনৈতিক ব্যবস্থা এবং আমাদের যে রাজনৈতিক কালচার, আমাদের যে পলিটিক্যাল ইনস্টিটিউটগুলি যেভাবে দুর্বৃত্তায়িত হয়েছে, যেভাবে দুর্নীতিগ্রস্ত হয়েছে, এই পলিটিক্যাল ইনস্টিটিউটগুলির এই বর্তমান প্রচলিত যে রাজনীতি আমরা চর্চা করছি, এই রাজনীতি চর্চা করে আমরা যে সিস্টেমে নির্বাচন করি না কেন, আমরা প্রকৃত সুফল বাংলাদেশের জনগণ পাবে কিনা সেটা কিন্তু অনেক কঠিন একটা বিষয়।
তবে বাংলাদেশের যে রাজনৈতিক ব্যবস্থা, আমাদের যে রাজনৈতিক কালচার, পলিটিক্যাল ইনস্টিটিউটগুলি যেভাবে হয়েছে, যেভাবে দুর্নীতিগ্রস্ত হয়েছে, রাজনীতি আমরা চর্চা নির্বাচন করি না, আমরা প্রকৃত সেটা কঠিন।
এই জন্য আমি মনে করি যে এই নির্বাচন ব্যবস্থার পূর্বে আমাদের এই আলাপটাও আসা খুব জরুরি যে আমাদের পলিটিক্যাল ইনস্টিটিউট যেগুলি, বিশেষ করে রাজনৈতিক যে দলগুলো, এই দলগুলোর মাধ্যমে যে যেভাবে আমাদের রাজনীতিকে দুর্বৃত্তায়িত করা হচ্ছে এবং দুর্বৃত্তপনাকে প্রশ্রয় দেওয়া হচ্ছে, এগুলি দমন করার জন্য আমাদের কার্যকর সংস্কারমূলক ব্যবস্থা করা দরকার এবং আমাদের রাজনৈতিক দলগুলিকে একটা নির্দিষ্ট কমিটমেন্টের মধ্যে আসা দরকার যে আমরা দুর্নীতির ক্ষেত্রে এবং আমরা চাঁদাবাজির ক্ষেত্রে, আমরা বিভিন্ন রকমের সামাজিক অপরাধের ক্ষেত্রে, আমরা বিভিন্ন রকমের রাজনৈতিক অপরাধের ক্ষেত্রে জড়িত ব্যক্তিদেরকে বা কোনো জড়িত ইনস্টিটিউটকে আমরা কখনো প্রাধান্য দেব না, প্রশ্রয় দেব না।
আমি মনে করি আলাপটাও আসা খুব জরুরি। উৎসাহিত করা হচ্ছে, প্রশ্রয় দেওয়া হচ্ছে, করার জন্য আমরা
এই ধরনের ইন্টারনাল অঙ্গীকার বা জাতির সামনে এই ধরনের অঙ্গীকার আবদ্ধ যদি আমরা হতে না পারি, তাহলে আমরা যে সিস্টেমে যাই না কেন, আমাদের এই বাংলাদেশের মানুষ প্রকৃত যে সুফল পাওয়ার দরকার সেই সুফল আমরা পাবেন বলে আমরা আমার কাছে মনে হয় আমরা বিশ্বাস করি। সেই হিসাবে এই প্রথমে এই বিষয়টা আমাদের আলাপে আসা দরকার এবং দ্বিতীয়ত নির্বাচন যে পদ্ধতি, নির্বাচন যে ব্যবস্থার কথা এখানে আলোচিত হচ্ছে খুব বেশি করে, আমাদের বর্তমান সামনের নির্বাচনকে কেন্দ্র করে পিআর সিস্টেমটাকে পরিপূর্ণরূপে বাস্তবায়ন করার সম্ভাবনা যে অবস্থা দৃশ্যে মনে হচ্ছে যে এটাকে সম্ভব হবে না, কারণ আমাদের রাজনৈতিক মত পার্থক্য যে জায়গায়, এই জায়গায় এসে পিআর সিস্টেমকে পরিপূর্ণরূপে বাস্তবায়ন করা সম্ভব না। এখানে মৌলানা মামুনুল হক সাহেব যে প্রস্তাবটা দিয়েছেন এটা একটা সমঝোতার জায়গা হতে পারে, এটা একটা মধ্যবর্তী জায়গা হিসাবে আগের বিদ্যমান ব্যবস্থা এবং নতুন যে প্রস্তাব দুটোটাকে সমন্বয় করে একটা জায়গা যেখানে আমার মনে হয় যে একটা রাজনৈতিক ঐক্যমত তৈরি হতে পারে। এই রাজনৈতিক ঐক্যমতকে কেন্দ্র করে ইনশাল্লাহ আমরা যদি সমস্ত রাজনৈতিক দলগুলি সামনের দিকে এগিয়ে যাই, তাহলে বাংলাদেশের মানুষের জন্য একটা ভালো ফলাফল আমরা আশা করতে পারি। আল্লাহ আমাদেরকে সহায়ক। আসসালামু আলাইকুম।